আর কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ আমাকে রাসূলুল্লাহর পাশে কবর দাও। আর আল্লাহ সেই দোয়া কবুল করলেন। BadriFlame চ্যানেলে স্বাগতম বন্ধুরা। আজ আমি তোমাদের এমন একজন মানুষের গল্প শোনাব যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আবু বকর তুমি আমার ভাই, আমার সাথী, জান্নাতে আমার সঙ্গী। তিনি আস সিদ্দীক আবু বকর ইবনে আবি কুহাফা রাদিয়াল্লাহু আনহু, মক্কার সবচেয়ে ধনী, সবচেয়ে সম্ভ্রান্ত, সবচেয়ে সৎ ব্যবসায়ী, কুরাইশের মধ্যে সবচেয়ে বিশ্বস্ত। লোকে তাকে বলতো আল আমিন। কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর রাসূল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক মুহূর্ত দেরি করলেন না, বললেন, আপনি সত্য বলেছেন, আমি ঈমান এনেছি। আর সেই দিন থেকে তিনি হয়ে গেলেন ইসলামের প্রথম পুরুষ সাহাবী। যখন কাফেররা রাসূলুল্লাহকে মিথ্যাবাদী বলত, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি তিনি বলেন চাঁদ দুভাগ হয়ে গেছে, আমি বিশ্বাস করি। আর সেই রাতেই মিরাজের ঘটনা ঘটল। কাফেররা হাসতে লাগল, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি সত্য বলেছেন। তখন থেকে তার নাম হয়ে গেল আস সিদ্দীক, সত্যের সাক্ষী। তাবুকের যুদ্ধ, যখন সবাইকে দান করতে বলা হল, ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধেক সম্পদ দিলেন। ভাবলেন, আজ আমি আবু বকরকে ছাড়িয়ে যাব। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এলেন সবকিছু নিয়ে। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, আবু বকর, তোমার পরিবারের জন্য কি রেখেছ? তিনি কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ ও তার রাসূলকে রেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তুমি আমার থেকে এগিয়ে গেলে। রিজরাতের রাত, গুহায় সাউর, কাফেররা এসে দাঁড়াল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলাল্লাহ, যদি তারা পা নিচে তাকায় আমাদের দেখে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, দুজনের তৃতীয় জন আল্লাহ, ভয় পেও না। আর আল্লাহ পাঠালেন মাকড়সার জাল, কপোতের বাসা। রাসূলুল্লাহের মৃত্যুর দিন যখন ওমর রাদিয়াল্লাহু আনহু তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার মৃত্যু আমার বাবার মৃত্যুর চেয়েও কষ্টদায়ক। আর পুরো মসজিদ কাঁদতে লাগল। খলিফা হয়ে যখন মৃত্যুশয্যায়, তখন বললেন, আমি যদি আল্লাহর কাছে একটা জিনিস চাইতে পারি, তাহলে চাইব আমার আমল যেন রাসূলুল্লাহর সাথে একত্রে হয়। আর কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ আমাকে রাসূলুল্লাহর পাশে কবর দাও। আর আল্লাহ সেই দোয়া কবুল করলেন।
বন্ধুরা, এই ছিল আস সিদ্দীক আবু বাকার রাদিয়াল্লাহু আনহুর ত্যাগের গল্প, যিনি রাসূলুল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলেন। কমেন্টে লিখে দাও, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কোন গল্প তোমাকে সবচেয়ে বেশি কাঁদালো। লাইক করো, শেয়ার করো। পরের ভিডিওতে আসছি ওসমান রাদিয়াল্লাহু আনহুর গল্প নিয়ে। আল্লাহ হাফিজ।